পাকিস্তান জাতিসংঘকে সতর্ক করেছে, বলেছে ভারতের একতরফা সিদ্ধান্তে সিন্ধু নদের পানি চুক্তি স্থগিত করা আন্তর্জাতিক আইনের লঙ্ঘন এবং এটি একটি বিপজ্জনক পরিস্থিতি তৈরি করেছে। এর ফলে চব্বিশ কোটি মানুষের অস্তিত্বকে হুমকির মুখে ফেলেছে। জাতিসংঘের সশস্ত্র সংঘাতে পানি সম্পদ রক্ষা বিষয়ক আলোচনায় পাকিস্তানের ডেপুটি স্থায়ী প্রতিনিধি রাষ্ট্রদূত ওসমান জাদুন এই উদ্বেগ প্রকাশ করেন। তিনি বলেন, এটি মানবাধিকার আইন, চুক্তি আইন ও প্রথাগত আন্তর্জাতিক আইনের গুরুতর লঙ্ঘন। ভারত এই চুক্তি স্থগিত করে আন্তর্জাতিক আইন ভঙ্গ করেছে। তিনি ভারতের এই পদক্ষেপকে আন্তর্জাতিক মানবিক আইন এবং যুদ্ধকালীন আচরণের পরিপন্থী হিসেবে আখ্যায়িত করেন এবং বলেন, ভারত যদি নদী প্রবাহ বন্ধ করে, ঘুরিয়ে দেওয়া বা সীমিত করার চেষ্টা করে, তাহলে পাকিস্তান তা কখনোই মেনে নেবে না। এসব নদী পাকিস্তানের চব্বিশ কোটি মানুষের প্রাণ। পাকিস্তানের বক্তব্যে তিনটি মূল বিষয় তুলে ধরা হয়, তা হলো আইনি বাধ্যবাধকতা ও নিষেধাজ্ঞা, সংঘাতরত পক্ষগুলোর দায়িত্ব এবং পানি সামরিকীকরণ রোধ। জাদুন বলেন, এটি অত্যন্ত দুঃখজনক যে একটি রাষ্ট্র তার দূর অভিসন্ধিমূলক উদ্দেশ্য বাস্তবায়নের জন্য পানিকে অস্ত্র বানানোর চেষ্টা করছে। এই আলোচনা ছাড়াও জাতিসংঘ নিরাপত্তা পরিষদে সশস্ত্র সংঘাতে বেসামরিক নাগরিকদের সুরক্ষা বিষয়ক এক অধিবেশনে ভারত ও পাকিস্তানের প্রতিনিধি দলের মধ্যে তীব্র বাক্য বিনিময় ঘটে। পাকিস্তানের স্থায়ী প্রতিনিধি আসিম ইফতিখার আহমেদ অভিযোগ করেন, ভারতীয় সেনাবাহিনী সম্প্রতি পাকিস্তানের বেসামরিক এলাকা লক্ষ্য করে হামলা চালিয়েছে। জবাবে ভারতের প্রতিনিধি পারভাতানেনি হরিশ বরাবরের মতো পাকিস্তানকে সন্ত্রাসবাদ সমর্থনের অভিযোগ এনে বলেন, সন্ত্রাসবাদকে রাষ্ট্রীয় নীতি হিসেবে গ্রহণ করে পাকিস্তান কোনোভাবেই বেসামরিক সুরক্ষা নিয়ে কথা বলার অধিকার রাখে না। এর জবাবে পাকিস্তানি প্রতিনিধি সাইমা সেলিম পাল্টা বক্তব্যে বলেন, ভারত তথ্য গোপন, বিভ্রান্তি ছড়ানো ও অস্বীকার নীতির আশ্রয় নিচ্ছে। বাস্তবতা হলো, ভারত কাশ্মীরের নিরীহ মানুষ হত্যা করেছে, পাকিস্তানের সন্ত্রাস ও গুপ্ত হত্যা চালাচ্ছে। তিনি আরও বলেন, সম্প্রতি খুজদারে স্কুল বাসে হামলা চালিয়ে স্কুল শিশুদের হত্যা ও আহত করার ঘটনায় ভারতের জড়িত থাকা অত্যন্ত নিন্দনীয়। সমস্ত আলোচনায় আবারও যুদ্ধে জড়ানোর ইঙ্গিত দিচ্ছে ভারত পাকিস্তান।